একবার এক দরিদ্র মানুষ তিনটি রুটি নিয়ে মরুভূমি পাড়ি দিচ্ছিল। পথে তার প্রচণ্ড ক্ষুধা পেল। সে একটি রুটি খেল। অল্প পরেই একটি আহত কুকুর তার সামনে এল, খুব দুর্বল অবস্থায়। মানুষটি নিজের দ্বিতীয় রুটি কুকুরটিকে খাওয়াল। এখন তার কাছে একটিমাত্র রুটি রইল। কিছু দূর যাওয়ার পর সে এক ভিখারির সাথে দেখা পেল, যার অবস্থা ছিল তার থেকেও খারাপ। সে একটু দ্বিধা করল, তারপর নিজের শেষ রুটিটিও ভিখারিকে দিয়ে দিল। ক্ষুধার্ত অবস্থায় সে এগিয়ে যেতে লাগল। কিছুক্ষণ পর সে একটি গাছের নিচে বসে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে সে দেখল কিয়ামতের ময়দান। তার আমলনামা ওজন করা হচ্ছে। তার নামাজ, রোজা সবই খুব হালকা, জান্নাত পাওয়া কঠিন। ঠিক তখন তিনটি রুটি এসে দাঁড়াল তার পক্ষে। একটির ওজন তার পাপ মুছে দিল, আরেকটি তার নামাজের ঘাটতি পূরণ করল, আর তৃতীয়টি তাকে জান্নাতের দিকে টেনে নিল। জেগে উঠে মানুষটি কেঁদে ফেলল। সে বুঝল, অল্প কিছু দানও আল্লাহর কাছে অনেক বড় হতে পারে, যদি তা নিঃস্বার্থভাবে করা হয়।